দেখুন দু সালের অগাস্ট মাস থেকে একজনকে গ্রেপ্তার করে রেখে দেওয়া হল তার স্ত্রী কিছুদিন আগে ক্যান্সারে মারা গেছেন তবুও ন্যূনতম মানবিক রোগ না দেখিয়ে তার এক মেয়েকে পর্যন্ত গ্রেপ্তার করা দু বছর জেলে পচিয়ে মারার পরে আজ অব্দি তদন্তে শুরু হওয়া না যেটা আমরা বারবার বলছি ইডি বা সিবিআই কোনো তদন্তে শুরু করতে পারে না তারা বিজেপির অঙ্গুলি হেলনে চলে তদন্তের নামে দীর্ঘমেয়াদি প্রহসন করে এবং বেছে বেছে উদ্দেশ্য প্রণোদিতভাবে যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিরোধী শাসিত রাজ্যে বিরোধী নেতানেত্রীদের এবং এই রাজ্যে তৃণমূল কংগ্রেসকে রাজনৈতিকভাবে হারাতে পারে না বলে তৃণমূল কংগ্রেসের নেতানেত্রীদের তালিমা লিপ্ত করার প্রচেষ্টা করে অন্যদিকে যাদের নামে সিবিআই এফআইআর আছে ইডি এফআইআর আছে যাদের বিরুদ্ধে সিবিআই ইডি তদন্ত করছিল অথচ তারা বিজেপিতে চলে গেছে এই ধরনের দুর্নীতিগ্রস্ত নেতাদের কেশাগুলো স্পর্শ করে না তার কারণ বিজেপিতে চলে গেলে বা বিজেপির সাথে যোগ থাকলে তার ওয়াশিং মেশিনে ধোলাই হয়ে যায় এটা আরও একবার আমাদের লক্ষণীয় বিষয় যে ইডি সিবিআই শুধুমাত্র তদন্তের নামে দীর্ঘমেয়াদি প্রহসন করতে করতে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরোধী নেতা নেত্রীদের কীভাবে মেলাইন করে সামাজিকভাবে সম্মানহানি করে